আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা pubali bank account খুলবেন এবং পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট সম্পর্কে বিস্তারিত আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন ব্যাংকে ভিজিট করেই, তবে আপনার কিছু ডকুমেন্ট দরকার হবে যা আপনার সাথে নিয়ে ব্যাংকে যেতে হবে। আর আপনার জেনে রাখা ভালো যে আপনি এই ব্যাংকে কি কি অ্যাকাউন্ট করতে পারবেন বা আপনি পূবালী ব্যাংকে কি কি অ্যাকাউন্ট খুলতে পারবেন, যাতে আপনি আপনার প্রয়োজনীয় সার্ভিসটি পেয়ে যান। আর তাই আজকে আলোচনা করব pubali bank account খোলার নিয়ম, সেই সাথে কি কি ডকুমেন্ট দরকার হবে এই অ্যাকাউন্ট খোলার জন্য, এর ইন্টারেস্ট রেট এবং এর সুবিধা, এছাড়া আরও বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। pubali bank account type. আপনি যদি পূবালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে চান তবে আপনাকে প্রথমেই ঠিক করতে হবে আপনি আসলে কি অ্যাকাউন্ট খুলতে চান। এটি নির্ভর করবে আপনার অবস্থার উপর। আপনি যদি জমা করার উদ্দেশ্যে একটি অ্যাকাউন্ট করতে চান তবে আপনি সেভিংস অ্যাকাউন্ট করতে পারবেন, আবার চাইলে স্কুল অ্যাকাউন্টও করতে পারবেন যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন। ঠিক এইভাবে বিভিন্ন অবস্থানের জন্য আপনি বিভিন্ন অ্যাকাউন্ট করার সুযোগ পাবেন পূবালী ব্যাংকে। কি অ্যাকাউন্ট করার সুযোগ পাবেন এই ব্যাংকে তা জেনে নেওয়া যাক। Savings deposit, current account, special notice deposit, special notice deposit, school banking, Pubali pension scheme, Pubali সঞ্চয় প্রকল্প, শিক্ষা সঞ্চয় প্রকল্প, ফিক্সড ডিপোজিট, দ্বিগুণ সঞ্চয় প্রকল্প, monthly profit based fixed deposit, স্বাধীন সঞ্চয়, target based small deposit. Account খুলতে যা যা লাগবে: অ্যাকাউন্টধারীর 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, ছবিযুক্ত পরিচয়পত্র, যেটা হতে পারে তার এনআইডি বা আপনার পাসপোর্ট। প্রথমেই লাগবে আপনার 2 কপি ছবি, তারপর লাগবে আপনার এনআইডি কার্ড বা পাসপোর্ট। আপনি যাকে নমিনি দিবেন নমিনির 1 কপি ছবি ও নমিনির ভোটার আইডি কার্ড। যার মাধ্যমে অ্যাকাউন্টধারী অ্যাকাউন্ট করতে এসেছে তার হিসাব নাম্বার, যে কোনো ইউটিলিটি বিলের কপি আপনার ঠিকানার প্রুফ হিসেবে, ট্রেড লাইসেন্স যদি ব্যবসায়ী হয়ে থাকেন। এছাড়াও গ্রাহকের প্রকারের ভিত্তিতে প্রয়োজনে আরও তথ্য দরকার হতে পারে। pubali bank account খোলার নিয়ম। আপনি যদি pubali bank account খুলতে চান এবং এর জন্য প্রয়োজনীয় সব ডকুমেন্ট কালেক্ট করে থাকেন তবে অ্যাকাউন্ট করার জন্য আপনার নিকটস্থ পূবালী ব্যাংকের শাখায় চলে যেতে হবে। পূবালী ব্যাংকের শাখায় গেলে ব্যাংকের স্টাফরা আপনাকে একটি ফর্ম দিবে অ্যাকাউন্ট করার জন্য। তারা এটি পূরণ করতে আপনাকে সাহায্য করবে। সবকিছু আপনার ডকুমেন্ট এর সাথে মিল রেখে ফর্মটি পূরণ করা হলে তা ব্যাংকে আপনার ডকুমেন্ট সহকারে জমা দিতে হবে। এটি জমা করার পর ব্যাংকে হয়তো একদিনের মতো সময় নিতে পারে আপনার অ্যাকাউন্ট সচল করার জন্য।
বা প্রয়োজনে এটি আরও সময় নিতে পারে, কিন্তু সাধারণত এটি একদিনের মধ্যেই হয়ে যায়। যৌথ অ্যাকাউন্ট করার ক্ষেত্রে আপনি চাইলে পূবালী ব্যাংকে যৌথ অ্যাকাউন্ট করতে পারবেন, যার জন্য আপনাকে কিছু আলাদা ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং আপনার সাথে যারা যুক্ত হবেন তাদের সবার এই ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। যদি আপনি কোনো সঞ্চয়ী সমিতি বা অন্য কোনো উদ্দেশ্যে যৌথ অ্যাকাউন্ট করতে চান, তাহলে আপনার যা যা লাগবে, আপনাদের যৌথ চুক্তিপত্রের একটি কপি ব্যাংকে জমা দিতে হবে, সকল ব্যক্তিদের নামের তালিকা দিতে হবে, তাদের ঠিকানা দিতে হবে, তাদের ছবি দিতে হবে, তাদের নমিনির স্বাক্ষর দিতে হবে এবং যদি ট্রেড লাইসেন্স থাকে তাহলে ট্রেড লাইসেন্সের একটি কপি দিতে হবে। Pubali bank student account. Pubali ব্যাংকে এই অ্যাকাউন্ট স্কুল অ্যাকাউন্ট নামে খোলা যায়। এটি শিক্ষার্থীদের জন্য একটি সেভিংস অ্যাকাউন্ট। এটি মূলত পিতামাতা অভিভাবক দ্বারা পরিচালিত করা যায়। ন্যূনতম 100 টাকা জমা করে এই অ্যাকাউন্ট করতে পারবেন। এখানে আছে ফ্রি ডেবিট কার্ড সুবিধা, অনলাইন লেনদেনের সুবিধা, SMS এর মাধ্যমে তাৎক্ষণিক লেনদেনের সুবিধা। যখনই অ্যাকাউন্টধারীর ছাত্র 18 বছর হবে, তার অ্যাকাউন্ট নিয়মিত সঞ্চয় অ্যাকাউন্টে রূপান্তরিত হবে। এর জন্য যেসব ডকুমেন্ট লাগবে: ছাত্রের জন্ম সনদ, ছাত্রের বৈধ আইডি কার্ড, অর্থাৎ সে যে স্কুলে পড়তেছে সেই স্কুলের একটি আইডি কার্ড বা তার যেই স্কুল আইডি কার্ড থাকে ওই আইডি কার্ডটা, তার স্কুলের সর্বশেষ মাসিক টিউশন ফি রসিদ, অর্থাৎ বেতনের যে রসিদটি আছে ওই রসিদটি, এবং বর্তমান চেহারার পাসপোর্ট সাইজের ছবি, অভিভাবকের NID, smart card, passport, driving লাইসেন্সের ফটোকপি। এখান থেকে যে কোনো একটা দিলেও হবে। আপনি চাইলে এনআইডি কার্ডও দিতে পারেন, অথবা আপনি চাইলে স্মার্ট কার্ডও দিতে পারেন, বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স। অভিভাবকের সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি। Pubali bank instant account. Pubali bank instant account হলো একটি eKYC ভিত্তিক bank account. Real time NID verify technology এবং প্রায় কোনো শারীরিক যোগাযোগ ছাড়াই যে কোনো পূবালী ব্যাংকের ব্রাঞ্চ থেকে আপনার জাতীয় আইডি কার্ড দিয়ে যে কোনো সময়ে আপনার ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন। পূবালী ব্যাংক অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট কত? পূবালী ব্যাংক অ্যাকাউন্টে যে কোনো অ্যামাউন্টের বিপরীতে আপনাকে 3% ইন্টারেস্ট দেওয়া হবে। পূবালী ব্যাংক অ্যাকাউন্টে যে কোনো অ্যামাউন্টের বিপরীতে আপনাকে 3% ইন্টারেস্ট দেওয়া হবে। ইনিশিয়াল ডিপোজিট কত? প্রাথমিকভাবে আপনাকে 500 টাকা জমা করে অ্যাকাউন্ট খুলতে হবে। স্কুল অ্যাকাউন্টের চার্জ কেমন কাটে? স্কুল অ্যাকাউন্টের ক্ষেত্রে চার্জ একদম ফ্রি। পূবালী ব্যাংক বাংলাদেশের একটি বেসরকারি ব্যাংক।
যদিও স্বাধীনতার পর 1972 সালে pubali bank নামে এই ব্যাংকের সরকারিকরণ হয়েছিল, কিন্তু পুনরায় 1983 সালে এটিকে বেসরকারিকরণ করা হয় এবং নামকরণ করা হয় pubali bank লিমিটেড। এই ব্যাংকে অ্যাকাউন্ট করা কঠিন কিছু নয়, আপনি খুব সহজে ব্যাংক ভিজিট করার মাধ্যমে একটি অ্যাকাউন্ট করতে পারবেন। তবে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যাবেন। এই ছিল পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে আজকের ভিডিও। আশা করি আপনারা সব কিছু ভালোভাবে বুঝতে পেরেছেন। তবুও যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।